পশ্চিমা হিউম্যান রাইটসের ডেফিনেশন চাপিয়ে দেওয়া হয় জোর করে। জাতিসংঘ হিউম্যান রাইটসের সবথেকে বড় অস্ত্র কি জানেন? NGO network. যতটা না হিউম্যানিটি প্রোটেক্ট করে, তার থেকে বেশি তৈরি করে জিও পলিটিক্যাল প্রেশার। 18 জুলাই 2025 জাতিসংঘ বাংলাদেশে অফিসিয়ালিভাবে যাত্রা শুরু করে। এই অফিস পুরো পৃথিবীতে মাত্র 16টি দেশে আছে, যার বেশিরভাগ দেশে চলছে গৃহযুদ্ধ বা গণহত্যা। বাংলাদেশ সরকার ও জাতিসংঘের মধ্যে 3 বছরের একটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কিন্তু এর একটি পয়েন্ট দেখলে আপনি হয়তো শকড হবেন। দেশ থেকে এসে একজন আপনাকে আমাকে মানবাধিকার শিখবে, কিন্তু দেশের আইনে সে যদি কোনো অপরাধ করে তাহলে আমাদের দেশের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে না, এমনকি তদন্তও না। জাতিসংঘ, যাকে বলা হয় পৃথিবীর সবথেকে বড় শান্তির দূত, কিন্তু তাদের মুখোশের আড়ালে এমন কিছু সত্য লুকানো আছে যা হয়তো আপনি কখনো শোনেননি। আজকের ভিডিওতে আমরা দেখব জাতিসংঘ কি সত্যি মানবতার জন্য কাজ করে, নাকি শক্তিধর দেশগুলোর দাবার গুটির সাথে। 1948 সাল জাতিসংঘ ঘোষণা করে Universal Declaration of Human Rights. তাদের প্রতিশ্রুতি ছিল আর কোনো যুদ্ধ নয়, আর কোনো অন্যায় নয়। শুনতে অসাধারণ, তাই না? কিন্তু আসল গল্পটা অন্য জায়গায়। এই মানবাধিকারের ফ্রেমওয়ার্কগুলো ইউরোপীয় ইতিহাস থেকে নেওয়া, যেখানে এশিয়া, আফ্রিকা আর মিডল ইস্টের কোনো অস্তিত্ব নেই। তাদের সংজ্ঞা দাঁড়ালো 5টি স্তম্ভের উপর। কাগজে দেখলে একেবারে পারফেক্ট, কিন্তু বাস্তবতায় কি এতটা সিম্পল? ভাবুন তো, বাংলাদেশ বা আফ্রিকার কোনো গ্রামের একজন মানুষ ধর্মকে জীবন ও রাষ্ট্রের অংশ হিসেবে দেখে, তখন এই সংজ্ঞা তার কাছে কেমন শোনাবে? একজন বাবা চায় তার মেয়ের উত্তরাধিকার ইসলামী আইনে নির্ধারিত হবে, কিন্তু ইউনাইটেড নেশন বলে না, এটা হিউম্যান রাইটসের ভাইলেশন। প্রশ্ন হলো, এখানে কার অধিকার আসল, আমাদের নাকি পশ্চিমাদের? পশ্চিমা হিউম্যান রাইটসের ডেফিনেশন চাপিয়ে দেওয়া হয় জোর করে। হাজার হাজার NGO কাজ করে তাদের হয়ে, আর্টিকেল ছাপে। অতঃপর মানব অধিকারের নামে শুরু হয় ক্ষমতার খেলা। জাতিসংঘ হিউম্যান রাইটসের সবথেকে বড় অস্ত্র কি জানেন? NGO network.
আজ বিশ্বজুড়ে ৬,০০০-এরও বেশি NGO জাতিসংঘের সাথে কাজ করছে। তাদের কাজ দেখলে মনে হবে হিউম্যানিটির জন্য কাজ করছে, কিন্তু রিয়ালিটি? ধরুন কোনো মুসলিম প্রধান দেশ ধর্মত্যাগ ও ধর্মনিন্দাকে অপরাধ হিসেবে গণ্য করল। UN সঙ্গে সঙ্গে বলবে এটা হিউম্যান রাইটসের ভায়োলেশন। এরপর কি ঘটে? এনজিওগুলো মিডিয়া রিপোর্ট তৈরি করে, ইন্টারন্যাশনাল ফান্ডিং আসে, দেশে শুরু হয় আন্দোলন, সরকারের উপর বাড়তে থাকে চাপ, এক পর্যায়ে সরকারের পতন পর্যন্ত ঘটে যায়। এটা কোনো কল্পনা নয়, এমন ঘটনা ঘটেছিল Ukraine.
Freezing cold on Sunday to protest new laws opposition leaders have labelled illegitimate.
২০১৪ সাল, ইউক্রেনে হঠাৎ হাজার হাজার মানুষ রাস্তায় নামে, রঙিন পতাকা, স্লোগান। দেখতে পিওর গণ আন্দোলনের মতন হলেও এর পিছনে কাজ করেছিল জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন এর মতো NGO network.
In
অবাক করার বিষয়, NGO ওপেন সোসাইটি ফাউন্ডেশন এখন বাংলাদেশে মানবাধিকার নিয়ে কাজ করছে। একই কৌশল ব্যবহার করা হয়েছিল আরব বসন্তে। ডেমোক্রেসি, হিউম্যান রাইটস এইসব স্লোগান দিয়ে একের পর এক সরকার ফেলে দেওয়া হয়। তো শেষ পর্যন্ত গণতন্ত্র নয়, এইসব দেশ ডুবে গেল গৃহযুদ্ধ আর বিশৃঙ্খলায়। অর্থাৎ হিউম্যান রাইটস কমিশন যতটা না হিউম্যানিটি প্রোটেক্ট করে, তার থেকে বেশি তৈরি করে জিও পলিটিক্যাল প্রেশার। ভয়ঙ্কর সত্য হলো, যারা অন্যকে শেখায় হিউম্যান রাইটস, তাদের নিজেদের ভিতরেই চলছে দুর্নীতির অন্ধকার খেলা। বিবিসি একটি শকিং তথ্য প্রকাশ করে। একজন বলেন, আমি দুর্নীতির প্রমাণ দিলাম, কিন্তু তদন্ত হলো আমার বিরুদ্ধে। অন্য এক নারী কর্মী জানান, এক তৃতীয়াংশ নারী কর্মী সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার, কিন্তু ভয়ের কারণে কেউ মুখ খোলে না। তারা বলে হিউম্যান রাইটসের গার্ডিয়ান, অথচ তাদের ভিতরেই চলছে ভয়ঙ্কর হিউম্যান রাইটস ভায়োলেশন। ভিতরেই যদি এত অন্ধকার থাকে, তাহলে বাইরে তারা কতটা সফল? এবার আলোচনা করব জাতিসংঘের সব থেকে বড় ব্যর্থতা নিয়ে, ফিলিস্তিন। গত ৭০ বছর ধরে সেখানে হিউম্যান রাইটসের ভায়োলেশন হচ্ছে। সেখানে প্রতিদিন মারা যাচ্ছে হাজার হাজার শিশু, খাদ্য আশ্রয়ের জন্য কাঁদছে। জাতিসংঘ সেখানে কি করেছে? যে সংস্থা হিউম্যানিটির নামে কোটি কোটি ডলার খরচ করে, তারা একটাও স্থায়ী সমাধান দিতে পারেনি ফিলিস্তিনে। প্রশ্ন রয়ে যায়, জাতিসংঘ আসলে কার জন্য কাজ করে? দুর্বল রাষ্ট্রগুলোর জন্য, নাকি শক্তিধর রাষ্ট্রগুলোর ইচ্ছা পূরণের জন্য? জাতিসংঘ মূলত মানবতার মুখোশের আড়ালে বৈদেশিক শক্তিধরদের হাতিয়ার।
তাদের ঘোষণায় আছে পিস, কিন্তু রিয়ালিটিতে আছে। তাদের কাগজে লেখা আছে হিউম্যান রাইটস, কিন্তু মাঠে পড়ে আছে লাশ। তাই প্রশ্ন আমাদেরকেই করতে হবে, জাতিসংঘ কি মানবতার রক্ষক নাকি শক্তিধরদের হাত? কারণ আজ যদি আমরা প্রশ্ন না করি, তাহলে আগামী প্রজন্ম একই গেমের ফাঁদে পড়বে। আপনার মতে বাংলাদেশে জাতিসংঘের অফিস আমাদের প্রয়োজন হবে কিনা কমেন্ট বক্সে জানান।